ও মাই গড, দিন দিন অপু বিশ্বাসকে যেন চিনাই যাচ্ছে না। সে যে আমাদের বাংলাদেশি নায়িকা, তাকে দেখলে হঠাৎ করে যে কেউ বলবে যে এটা পাকিস্তানি কোনো নায়িকা বা মডেল। তার চেহারাটা এতটাই পরিবর্তন হয়ে যাচ্ছে মেকআপ করার পরে, তাকে দেখে যেন চিনাই যাচ্ছে না। তবে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে বেশ সুন্দর লাগে, কিন্তু অনেকে বলছে এটা নাকি বুবলিকে হিংসা করার জন্য, জ্বলানোর জন্য এই টাইপ মেকআপ করছে। তিনি তার ফেসবুক প্রোফাইলে শেয়ার করেছে পাকিস্তানি ব্রাইডাল মেকওভার। এইদিকে আবার সুপারস্টার শাকিব খান বিজনেসে নেমেছে এবং সেই বিজনেসের মডেল কিংবা প্রমোটার আমাদের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। আবার শোনা যাচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস ও সুপারস্টার শাকিব খান তাদের নাকি গোপনভাবে সংসার আছে, দুজনে গোপনীয়ভাবে সংসার করছেন। এদিকে আবার বুবলি এতদিন ঢালিউড কুইন অপু বিশ্বাসের মানে তার সতীনের ড্রেস আপ নকল করতেন, এখন সে আলিয়া ভাটের ড্রেস আপ কপি করে সে ড্রেস আপ পরছে, অনেকে সেটা ধারণা করছে। তো ভিউয়ার্স, আপনি যদি আমার পেজে প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই আমার পেজটা একটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।